আপেল আনছি তোমার লাগি, দেখো
রিসেন্টলি আপনারা দেখতে পাচ্ছেন গোপীনাথ দাস ব্রহ্মচারী প্রভু ওনার পিতাকে যে উপদেশগুলো দিচ্ছেন।
এই দেখো আপেলটা কি সুন্দর কালার, এত মিষ্টি, খুব সুস্বাদু হইব। ধরো তুমি ওটা খাইলাও আর আমি আর একটা খাই।
কিন্তু বাবা ও আপেলটা প্রসাদ নেই,
তো এটি একটি শিক্ষামূলক ভিডিও, কৃপা করে সবাই পুরো
না, ওটা তো প্রসাদ নয় বাবা,
কিন্তু প্রসাদ না ভগবানে না দিয়ে খাওয়াটা আমরা ঠিক হইতো না বাবা।
ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন।
কেন ঠিক হইতো না? ওটা তো ফল তো, ওটা তো খাওয়া যাইব। বাজার থেকে এখন আনছি, এখন খাইলে তো সমস্যা নেই। তুমি খাইলাও খাইলাও।
কিন্তু যে ভগবানে না দিয়ে খায় এ তো ফুল।
শুনো আমার কথা শুনো, এখন অত লজিক দেখানোর সময় নাই। কোসাইন বাজার থেকে আইছি, এখন ওটা প্রসাদ করার মতো সময় আছে নি কোসাইন?
এই আপেলটা কোন থেকে আইছে?
আচ্ছা আচ্ছা শুনো, যেখান থেকে হোক আমার কথা শুনো, তুমি এখন ওটা খাইলাও, ঠিক আছে?
আচ্ছা খালি কইলাও না বাবা, একটা কথা প্লিজ কও না, আপেলটা কই থেকে আইছে কও না।
বা আপেলটা তো আমি বাজার থেকে আনছি।
বাজারও আপেলটা কই থেকে আইছে কইলাও।
আচ্ছা কোসাইন, তুমি অযথা প্রশ্ন করার সময় আর ভালো লাগে না।
আচ্ছা বাবা কইলাও না,
তুমি ও গতদিন ওই রকম খালি অযথা প্রশ্ন করো। আপেলটা তো বাজারও আইছে, বেটা কিনিয়ে আনছে, কই থেকে আনছে? ওটা কাশ্মীর এখানে উৎপাদন হয়েছে, গাছও ধরছে, বেটা এখান থেকে প্যাকিং করছে, প্যাকিং করি ওটা বাংলাদেশও ফাটাইছে, বাংলাদেশও ঢাকাত আইছে, ঢাকা থেকে জুড়িতে আইছে, আর জুড়ি থেকে আমি ওটা কিনে আনছি।
কিন্তু আপেলটা কাশ্মীরে আইলো কই থেকে?
হ্যাঁ, কাশ্মীরও কইতে গেল, কাশ্মীরে তো বেটা একটা গাছ লাগাইছে, ও গাছ থেকে এই আপেলটা ধরছে। গাছের মাঝে প্রথমে গাছটা ছোট আছিল, বড় হয়েছে, এরপরে গাছের মাঝে ফলটা ধরছে।
কিন্তু গাছটা কই থেকে আইলো ওটা কও না,
রে বাবা রে, গাছটা কইতে গেল। আচ্ছা বাবা প্লিজ এটা খাইলাও, তুমি ও তো চিন্তা কর,
কইলাও না বাবা। আচ্ছা কইলাও না প্লিজ বাবা, তুমি তো আমার বাবা খাই খাইমো কিন্তু ভগবানের দিয়া কইলাও না বাবা।
এখন গল্পের সময় নেই, তুমি আমার কও। এই আপেলটা, আপেলের গাছটা বেটা তো একটা নার্সারিতে কি গাছটা কিনিয়া নিয়া লাগাইছে,
হ্যাঁ কিন্তু ও গাছের বীজটা কই থেকে আইলো?
গাছের বীজটা তো আইছে বাজার থেকে আনছে, এছাড়া কই থেকে আনবো? কিনিয়া বাজার থেকে
কিন্তু এই বীজটা কে বানাইলো?
বীজটা খেবে নাই তো, বীজ তো বেটায় বাজারও গেছে, প্যাকেট পাইছে কিনা নিয়া ওটা গাছ ছাড়া লাগাইছে।
কিন্তু বাবা পৃথিবীর কোনো বিজ্ঞানী কেউ বানাইতে পারছে না কোনো একটা গাছের বীজ, কিন্তু গাছের বীজটা ভগবানে বানাইছে, জানো নি বাবা? আর ওটা তো ভগবানের সম্পদ, ভগবানের তো এই পৃথিবীটাও তো তৈরি হয়েছে, ওখানে গাছ সব তৈরি হয়েছে, জল পানি প্রাণী,
আরে বুঝছি রে বা, কিন্তু এখন ঘটনা হয়েছে এখন অতটা
ওটা তো ভগবানের যে বানানি, ভগবান তো বিষ বানাইছে, আরো বিষ বানা লাগিও গাছ গাছ থেকে একটা আপেল হয়েছে, আর ও আপেলটা তো ভগবানে না দিয়ে খায়, ওটা বাবা আমরা ঠিক হইতো না।
না না বাবা খাই। আচ্ছা তুমি তুমি তো খাই।
আর তুমি তো আমার স্বার্থ পুরো না আনছো, আমরা আমরা কোনো কেউরেও দিছো না, না ভগবানে দিছো না আমরা কোনো কেউরে দিছো, ওটাও তুমি বাবা ঠিক করো না। তুমি যে স্বার্থ পুরো না আনলে আমরা কোনো কেউ যে জানে ওটা তে আমরা খা খারাপ মনে করবো আমরা।
আরে বা কেউ কেউ দেখছে নি বেটা, আমরা লুকাইয়াও নো আইছি, আর কেউ দেখেন না তো, খালি তোমার একটা আমার একটা দুইজন আমার বইয়া খাইল।
কিন্তু ওটা ওটা বাবা ঠিক না, আমরা তারা না দিয়া নিজের পরিবারে না দিয়া আমরা একলা খাইমু, ওটা মানায় না বাবা, ওটা আমরা ঠিক করি না।
আর বিপদও পড়লাম নি বেটা তোমার লাগে। ওরে বাবা আমারে শরম দিছে।
আর তুমি যে বোগানে না না দিয়া ওটা তো সুরের কাজ, ওটা সুরে বাবা ওটা বাবা আমার ওটা শুনো, তুমি ভগবান দিলাও না বাবা, দয়া করে বাবা ভগবান দিলাও না।
এটা সে এটা আজকে আর আজকে আর বাদ দেবো কোনটা আজকে খাইলাম
না না ভগবানে না দিয়ে আমি খাইতাম না, আমি খাইতাম না, তোমারও খাইতেইতাম।
খাইতাই না। আমি খুব কষ্ট পাই আর মাত্র দুইটা আপেল আনছি, তুমি খাইতে একটা আমি একটা, কিন্তু তুমি ওখন ওখন গড়ের সব এটার মধ্যে যুক্ত করে মানুষের শোনাই যা গড়ের তারা আমারে খারাপ পাইবা কইব।
কিন্তু ওটা ভগবানে দিয়া তো খাও, কিন্তু পৃথিবীটা তো ভগবানে বানাইছে, আর বিশটাও গাছে বিশটা ভগবানে বানাইছে। এই আপেলটা তো ভগবানের তৈরি।